পার্বতীর কথায় কমলিনী আর মিঠি রেগে গিয়ে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় যে কমলিনী বলে, দেখো রাত তো অনেক হলো, এবার বাড়িতে প্লিজ চলে আসো, তোমার বউটা একা বসে আছে তাই না? আর এই মেয়েটা মেয়েটা তোমার সঙ্গেই তো এই বাড়িতে এসেছে, বলো এই বাড়ি কাউকেই তো চেনে না, তোমার জন্য নিশ্চয়ই অপেক্ষা করে বসে আছে। তখন নতুন বলে, শোনো আমি কাউকে না বিয়ে করে নিয়ে এসেনি, বারবার করে কাকে বউ বলছো? আর তখন কমলিনী বলে, বেশ বিয়ে করে তুমি নিয়ে আসোনি, কিন্তু এই যে মেয়েটা, মেয়েটা তো তোমার জন্য অপেক্ষা করছে। আর নতুন তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, কেন তুমি বুঝতে পারছো না আমি কোনো বিয়ে টিয়ে করিনি? আর তারপর কমলিনী বলতে থাকে যে দেখো তোমার সঙ্গে তো মেয়েটার বিয়ে হয়েছে, তুমি অস্বীকার করলে কি হবে? তাছাড়া তোমরা দুজন তো দুজন তো বাড়ি থেকে বেরিয়েছো, আর ঘর থেকে তো বেরিয়েছিলে, সিঁদুর পরে ওই মেয়েটা বেরিয়েছিলে, তাহলে তাহলে তুমিই তো পরিয়ে দিয়েছো তাই না? আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে, আচ্ছা তুমি কি দেখেছো, তুমি কি দেখেছো সিঁদুর পরাতে? আমি কি সিঁদুর পরিয়েছি সেটা দেখেছো? আর তখন বলে, আমি তো বিয়ের কোনো রকম নিয়ম কোনো কিছুই পালন করিনি, তাহলে তাহলে কি করে বলছো যে আমি বিয়ে করেছি? তখন কমলিনী বলে, হ্যাঁ তোমাদের কোনো নিয়মই পালন করা হয়নি, তারপরে তো বিয়েটা হয়েছে, বিয়েটা তো হয়ে গেছে তাই না? আর তখন কমলিনীর কথা শুনে নতুন প্রচন্ড রিয়া বলে, শোনো আমি কতবার বলবো যে আমি বিয়েটা করিনি? কমলিনী বলে, দেখো তুমি বিয়েটা করেছো কি করোনি সেটা না কেউ বিশ্বাস করবে না, মেয়েটা সিঁদুর পরিয়ে বেরিয়ে বের হয়েছে মানে বিয়ে হয়ে গিয়েছে, আর তুমি মন থেকে না চাইলে তো বিয়েটা হয়নি। নতুন তখন বলে, হ্যাঁ তাই তো, এটাই বড় মনের মিল যার সাথে থাকে না তার সাথে মনে মনে বিয়েটা হয়ে যায়, কিন্তু ওর সাথে না আমার মনের মিল কখনোই ছিল না, আর বিয়েটা আমি করিনি কমলিনী। কমলিনী তখন বলে, দেখো তোমার এই আবেগের কথা দুঃখের কথা না আমি শুনতে পারবো না, আমার ইচ্ছে করছে না, তুমি তাড়াতাড়ি ফিরো তাহলে আমি একটু রেস্ট নিতে পারবো। নতুন তখন বলে, তুমি কি আমার কোনো কথাই শুনবে না? তুমি কি একবার আমার মনের কথাটা বোঝার চেষ্টা করেছো, আমাকে জিজ্ঞাসা করেছো? আর তখন কমলিনী বলে, কি জিজ্ঞাসা করব, যখন মেয়েটা সিঁদুর পরে বাহিরে বের হয়েছে তখন মেয়ে যখন সবাই বলল যে তোমাদের কি বিয়ে হয়েছে, তখন তখন তো তুমি কিছু বললে না, তুমি কি কিছু বলেছিলে? আর তখন বলে, তুমি কি আমাকে কিছু জিজ্ঞাসা করেছিলে? করোনি তো, তাই বলিনি। আর তখন বলে, কেন আমি ব্যাখ্যা চাইবো বলো তো, কোনো ব্যাখ্যা চাওয়া তো আমার দরকার নেই। তখন নতুন বলে, হ্যাঁ চাইবে কেন, তুমি তো রাগ করে আছো, তার জন্য অভিমান করে তুমি দূরে সরিয়ে দি, তোমরা যেটা চাইছো না সেটা আমি কোনোদিনও পারবো না, এই মেয়েকে আমি বউ হিসেবে কোনোদিনও মেনে নিতে পারবো না, বউর মর্যাদা দিতে পারবো না কমলিনী। কমলিনী এ কথা শুনে তখন বলে, দেখো আগে তুমি বাড়িতে ফিরে আসো, আমি জানি তুমি বেশি দূরে নেই, আধ ঘন্টার মধ্যেই তুমি বাড়িতে ফিরে আসো, অন্তত আমাকে একটু রেস্ট নিতে দাও, আমি না ফোনটা রাখছি, আমার ভালো লাগছে না। তখন এই কথাগুলো বলে ফোনটা রেখে দেয়। আর তারপর দেখা যায় নতুন খুব কষ্ট পেতে থাকে, নিজেই নিজের উপর রাগ করতে থাকে। ওদিকে করছি কমলিনীকে বলে, বৌদি ভাই মেয়েটা তো ঘরে একা আছে, আর ওকে তো খেতেও বলা হয়নি, ও খাবে নাকি তাও তো জানি না। কমলিনী বলে, আচ্ছা সবকিছুতে আমাকেই বলতে হবে দিদিভাই? এই বাড়িতে কি আর কোনো লোক নেই? তুমিও তো ওই মেয়েটাকে গিয়ে বলতে পারতে, তাই তো? তখন কুর্চি বলে, আমার না ইচ্ছে করছে না, বিশ্বাস করো, আমার ওই ঘরে যেতে ইচ্ছে করছে না। কমলিনী তখন বলে, তাতে কি হয়েছে, অনেকে অনেক কিছুই আমাদের ইচ্ছের বিরুদ্ধে করতে হয় দিদিভাই, তার জন্য তুমি তো যেতে পারতে, আজকে না হয় ইচ্ছের বিরুদ্ধে গিয়ে করতে পারতে। আমারও তো ভালো লাগে না, আমিও তো মানুষ, আমার না এসব আর ভালো লাগছে না। আর তখন কুর্চি বলে, আমি জানি দিদিভাই তোমার মনের অবস্থাটা কি, আমি বুঝতে পারছি, কিন্তু এরকম একটা কাণ্ড যে ঘটে যাবে আমরা বুঝতেও পারিনি। আসলে রীতিমতো কালকে তো ওদের বউ ভাত, আর বউ ভাতটা এখানেই হবে, কোনো কিছু ব্যবস্থা না করলেও তো আবার কথা শুনতে হবে, সবাই তোমাকে কথা শোনাবে। আর তখন কমলিনী বলতে থাকে যে আমার আমার হয়েছে সাধ্যে কড়াকের মতো অবস্থা, যেতেও কাটে আসতেও কাটে, আমি কি করব, কিছু করতে পারছি না দিদিভাই। আর তখন কুর্চি বলে, হ্যাঁ সেটাই তো, আমিও না বুঝতে পারছি এরকম একটা কাণ্ড যে হবে আমি কিছুতেই ভাবতে পারছি না। একটা নর্মাল বিয়েতে গিয়ে এরকম ভাবে নতুনটা ধুম করে বিয়ে হয়ে যাবে সেটা না কোনোদিনও ভাবতে পারিনি। আমি জানি তোমারও খুব কষ্ট হচ্ছে তাই না? তখন কমলিনী বলে, জানো তো দিদিভাই, জানো তো আমার ভালোই হয়েছে এই যে বিয়েটা হয়েছে, খুব ভালো হয়েছে, কারণ আমার যদি কিছু হয়ে যায় তখন তো সেই মানুষটাকে দেখার জন্য কাউকে থাকতে হবে তাই না? তার জন্য আমি না খুব খুশি হয়েছি জানো তো। আমার আমার এখন কিছু হয়ে গেলেও আমি যদি নাও থাকি না, নতুন ঠাকুরপোকে দেখার জন্য একজন মানুষ তো রয়ে গেল, তার নিজের কাছের স্ত্রী। আর তখন বলে, এবার আমার কিছু হয়ে গেলেও না আমি কষ্ট পাবো না, আমি নিশ্চিন্তে যেতে পারবো দিদিভাই, আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো আমার কষ্ট হচ্ছে না। তখন কুর্চি বলে, সবার কাছে তুমি সবটা লুকাতে পারো, কিন্তু আমার কাছে না তুমি লুকোতে পারবে না বৌদিভাই। তোমার যে ভিতরে ফালা ফালা হয়ে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি, সেটা না আমি ঠিক ভালো বুঝতে পারছি, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। নতুন দাই বা কি করবে? আমার মনে হচ্ছে ওই মেয়েটা বন্ধ করে কিছু একটা করেছে। তখন কমলিনী বলে, যাই করুক না কেন দিদিভাই, মেয়েটা তো মনে হয় ভালোই। তখন কুর্চি বলে, এত সহজে না কারো ভালো মন্দ বোঝা যায় না, কারণ নতুন দা তো বিয়েতে রাজি হয়নি, তাছাড়া নতুন দা তো বিয়ে করতে যায়নি, সেখানে নতুন দাকে ঘরে নিয়ে তার নাম করে তারপর মেয়েটা সিঁদুর পরিয়ে তারপর চলে আসলো, নিশ্চয়ই কোনো না কোনো ঘটনা সেখানে ঘটেছে। কমলিনী তখন বলে, কারো মনের ইচ্ছে না থাকলে তো আর বিয়েটা করা যায় না দিদিভাই, বিয়েটা একদিনে হয় না। তখন কুর্চি বলে, তারপরে নতুন দা কি বলতে চেয়েছিল তোমার কিন্তু শোনা উচিত ছিল। আসলে আমার এত রাগ হচ্ছে না, আমি এটা মেনে নিতেই পারছি না বৌদিভাই, আমি তো তোমাকে জানি আসলে তুমি নতুন তাকে ভালোবাসো, নিজের ভালোবাসার মানুষকে এভাবে অন্যের সাথে দেখতে তোমার কষ্ট হবেই। আমারও তো এই বুকটা ফেটে যাচ্ছে, বিশ্বাস করো আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোমার মনে কষ্টগুলো বুঝতে পারছি বৌদিভাই। আর তখন বলে তারপরেও আমাদের তো আর কিছু করার নেই, এবার না আমাদেরকে এই বাড়ি ছেড়ে চলেই যেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। কমলিনী তখন বলে হ্যাঁ দিদিভাই, এবার আমাদেরকে একটা ব্যবস্থা করতে হবে, যাব চলে যাব। তখন কুর্চি কমলিনীর গালে হাত দিলে কমলিনী তখন বলে না দিদিভাই, চোখে না আমার জল নেই, বিশ্বাস করো চোখের জল না শুকিয়ে গিয়েছে। তখন কুর্চি বলে তোমার চোখ দুটো তো জল জল করছে বৌদিভাই, চোখের জলে তোমার খুব কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। তখন কমলিনী বলে না দিদিভাই কষ্ট হচ্ছে না। তখন কুর্চি কমলিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ওদিকে কমলিনী খুব কষ্ট পেতে থাকে, কষ্টে যেন একদম পাথর হয়ে গিয়েছে। তখন কুর্চি চিৎকার করে কমলিনীকে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে আমি বৌদিভাই বুঝতে পারছি সবটা, তোমার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। এদিকে দেখা যাবে দাঁড়িয়ে থাকে পার্বতী। মিঠি তখন শাড়ি নিয়ে আসে আর বলে মা বলেছে আপনাকে চেঞ্জ করে নিতে। তখন পার্বতী বলে যে তোমার নাম? আর তখন মিঠি বলে আমার নাম দিয়ে আপনি কি করবেন কেন? তখন বলে ও মা তুমি একটা মিষ্টি মেয়ে, তোমাকে ডাকতে হলে আমি কি নামে ডাকবো? মিঠি তখন বলে কেন আপনাকে ডাকতে হবে কেন, আপনার সাথে আমার কি কথা বলুন তো, আমার সঙ্গেই বা কি কথা? আর তখন বলে কেন তোমার সাথে কথা বলবো না, তুমি এই বাড়িতে আছো, তুমি এত একটা একটা মিষ্টি মেয়ে, তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছে করবে না? তখন মিঠি বলে না তো আপনার সাথে আমার কথা বলতে ইচ্ছে করবে না। তারপর দেখা যাবে কুর্চি খাবার নিয়ে আসে, নিয়ে এসে তখন বলে নাও তোমার জন্য খাবার নিয়ে আসি। এ কি তুমি এখনো জামা কাপড় গুলো চেঞ্জ করছো না কেন, আর এরকম ভাবে সঙ্গের মতো থেকে থেকে আছো কেন? তখন পার্বতী বলে মানে সঙ্গের মতো সেজে আছি মানে? আর তখন বলে আচ্ছা তোমার দাদা কোথায়? তখন নতুন বলে দাদা দাদা মানে? আর তখন বলে আসলে তোমার নতুন দা, তুমি তো নতুন দাকে নতুন দাই বলো, তাহলে সে কোথায়? আর তখন বলে আমি কি করে বলবো কোথায়, তোমার স্বামীর খোঁজ তুমি রাখতে পারো না? আর তখনই দেখা যাবে সেখানে ঠাম্মি চলে আসে। ঠাম্মি এসে তখন বলে কোথায় নতুন বউ কোথায়, তোমাকে তো আশীর্বাদও করা হলো না, নতুন কেউ আশীর্বাদ করতে পারছি না, তোমাদের দুজনকে যে একসঙ্গে আশীর্বাদ করব তাও করতে পারছি না। তখন পার্বতী বলে থাক মাসিমা, আসলে একসঙ্গে না হয় পরে আশীর্বাদ করবেন, আশীর্বাদের সময় তো আর পেরিয়ে যায়নি। আর তখন কুর্চি বলে যে মা তুমি এরকম ভাবে বলছো মনে হচ্ছে আশীর্বাদ পেরিয়ে যাচ্ছে, যে আশীর্বাদ তো যে কোনো সময় করতে পারবে তাই না? তখন ঠাম্মি বলে আসলে নতুনটা হঠাৎ করে এরকম ভাবে বিয়ে করে নিয়ে আসবে আমরা তো ভাবতেই পারিনি, নতুন এই বিয়েটা হতে না আমরা আসলেই আচমকা চমকে গিয়েছি। তখন বলে নতুনদা যদি বিয়ে করতো তাহলে বলতো, তাহলে দুমদাম করে বিয়ে, বড় করে বিয়ে করতো, ওকে তো কত বলেছি বিয়ে করতে, ও তো বিয়ে করেনি, তাই ওর বিয়েটা দেখে না অবাক হয়েছি। তখন পার্বতী বলে আসলে মাসিমা সবার জীবনে তো সবকিছু হয় না, যাই হোক বিয়েটা তো হয়েছে, বিয়েটা তো আমার ওরকম ভাবে হয়নি। তখন ঠাম্মি বলে হ্যাঁ হ্যাঁ শুনেছি তো, তোমার তো অন্যজনের সাথে বিয়ে কথা ছিল তাই তো, সেখানে কি ঘটলো বাপু শুনেছি।
এরকমটা না আগে ঘটতো, এখন আর ঘটে না। আর তখন পার্বতী বলে, আসলে নতুন দা যদি আমাকে বিয়েটা না করতো না, আমার যদি বিয়েটা না হতো তাহলে আমি লগ্নভ্রষ্ট হয়ে যেতাম, এই আর কি। আর তখন কুর্চি বলে, লগ্নভ্রষ্ট হলে কি হতো, হলে হয়ে যেতে। আর তখন বলে, হলে কি কোনো সমস্যা হতো? তখন এই কথা বলায় পার্বতী বলে, মানে কি বলছেন আপনি? তখন কুর্চি বলে, হ্যাঁ তোমার তো আর বয়স কম হয়নি, লগ্নভ্রষ্ট হলে কি বা আর হতো, এরকম ভাবে জোর করে আরেকজনকে বিয়ে না করলেই পারতে। তখন পার্বতী বলে, মানে আমার সঙ্গে নতুন তার বিয়ে হয়েছে তাই আপনি খুশি হননি? না, আপনার তো খুশি না হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। আপনার নতুন দা এত বছর পর বিয়ে করেছে, আর তাতে তো আপনাদের খুশি হওয়ার কথা, কিন্তু এইভাবে আপনি কেন আমাকে বলছেন বলছেন বলুন তো? তখন কুর্চি বলে, শুনুন, নতুন দা সম্পর্কে কতটুকু জানো তুমি? নতুন দা সম্পর্কে কতটুকু জানো বলো যে নতুন দাকে তুমি বিয়ে করে নিবে, বিয়ে করে নিলেই সবকিছু সবকিছু সমাধান হয়ে যাবে। নতুন দা নিশ্চয়ই চাপে পড়ে বিয়ে করেছে। নতুন তার বউ হতে গেলে না নিম্নতম যোগ্যতার দরকার। তোমার কি যোগ্যতা আছে বলো নতুন দার বউ হওয়ার? আর তখন পার্বতী বলে, দেখুন বিয়েটা হোক না কেন সেটা আপনাকেই জানতে হবে না, বিয়েটা তো হয়েছে সেটা তো মানতে হবে, সেটা তো অস্বীকার করা যায় না। আমার সঙ্গে যখন ওনার বিয়েটা হয়েছে, আমি যখন ওনার বউ, তাহলে কেন আমার যোগ্যতা নেই বলুন তো? করছি তখন এ কথা শুনে চমকে যায়। আর তারপর পার্বতী বলতে থাকে, শুনুন ভাই, আমার আপনার নতুন দার সাথে বিয়ে হয়েছে, আমরা এখন স্বামী স্ত্রী, তাই এসব কথা না বলার কোনো মানেই হয় না। আচ্ছা আপনার নতুন দা কোথায়? আর তখনই মিঠি বলে ওঠে, আচ্ছা পিসিমণি এসব কথা বলার কি আমাদের কোনো দরকার আছে বলো তো? এসব কথা বলে শুধু শুধু তুমি সময় নষ্ট কেন করছো বলো তো? তখন পার্বতী বলে, এই তো তুমি ছোট হলে কি হবে, কত বুদ্ধি তোমার, কত লক্ষ্মী মন্ত্র মেয়ে তুমি। আচ্ছা আচ্ছা একটা ফোন করে দিন না। আর তখন দেখা যাবে কুর্চি বলে, কেন আপনার স্বামীর নাম্বার আপনার কাছে নেই বুঝি? তা আপনি ফোন করে নিন না আপনার স্বামীকে। তখন পার্বতী বলে, আসলে ওনার সঙ্গে না আমার তেমন কোনো কথা হতো না তো, হ্যাঁ বাড়ির ফোন নাম্বার আছে, আর বিয়েটা তো কালই হলো, তার জন্য আমার কোনো তেমন ভাবে কথা হয়নি, ফোন নাম্বারটা নেওয়া হয়নি। আমাকে ফোন নাম্বারটা দিলে আমি ফোন করে দেখতাম যে কোথায় আছে, আহ নিশ্চয়ই বেশি দূরে যায়নি, চলে আসবে, তাই তো, তাই চিন্তা হয়তো রাত হয়েছে, বাড়িতে তো ফেরার দরকার। তখন কুর্চি এ কথা শুনে চমকে যায়। তখন ঠাম্মি বলতে থাকে যে ওমা কুর্চি, তুই এরকম ভাবে কথা বলছিস কেন বলতো? ও নতুন বউ, ও সবে মাত্র নতুন ওকে বিয়ে করে এনেছে, তার স্বামীর খবর তো নিতে চাইবেই তাই না? রাত হয়েছে, নতুন এখনো বাড়ি ফিরেনি, তার জন্যই তো। আর তখন এই কথাতে কুর্চি তখন বলতে থাকে যে আচ্ছা মা, তুমি কেন যে কোনোদিনও কিছু বুঝতে পারো না সেটাই না আমি বুঝি না, তুমি তো অনেক কিছুই বুঝো না, আবার অনেক কিছুই বুঝো, তাই এখানে এসব কথাগুলো কি বলার কোনো দরকার আছে? কি দরকার আছে তোমার? তোমার এত দরকার হলে তুমি ফোন নাম্বারটা দিয়ে দাও না, তাহলেই তো হয়ে যায়। তখন মিঠি বলে, আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি। তখন সেখানে বর্ষা চলে আসে। বর্ষা এসে তখন বলে, ওমা নতুন কাকি আপনি এখনো জামা কাপড় পাল্টাননি? আর তখন কুর্চি বলে, এমা বর্ষা তুমি এখানে কি করছো? এখানে যে তোমরা এবার থেকে গেলে? বর্ষা তখন বলে, হ্যাঁ আসলে অনন্যাটি এমন ভাবে বললো না বৌভাতটা থেকে যেতে, তাই আমরা বৌভাতটা খেয়ে যাব। আসলে রুদ্র তো আবার বলছে যে যা সমস্যা ছিল তা তো মিটেই গিয়েছে, তাই এখানে তো আমরা থেকেই যেতে পারি, তাই না? তখন ঠাম্মি বলে, হয়েছে হয়েছে, এসব কথা এখন বলার কোনো দরকার নেই। তখন বর্ষা বলে, কেন ঠাম্মি, পিসিমণি তো এখন আমাদেরকে কথাগুলো জিজ্ঞাসা করলো, আর এখন যদি আমি উত্তরটা না দিই তাহলে কি হয়? তাই উত্তরটা আমি দিয়ে দিলাম। তখন পার্বতী বলে, ও মা বর্ষা, তুমি এই বাড়িতে থাকো না? তখন বর্ষা বলে, না গো, আসলে আমি আর আমার স্বামী আমার বাবার বাড়িতে থাকি। আসলে আমার শাশুড়ির সঙ্গে আমার স্বামীর একটা ছোট্ট ঝামেলা হয়েছিল, সেই জন্য মান অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। এখন যখন সবটা মিটেই গেছে, তাই আমরা ভাবছি যে এই বাড়িতেই আমরা থাকবো। আর তখন বলে, যদি আমার শাশুড়ি পারমিশন দেয়, আর নতুন কাকুর বাড়ি তো, নতুন কাকু যদি পারমিশন দেয় তাহলেই আমরা এই বাড়িতে থাকতে পারবো, না হলে থাকবো কি করে বলুন? আর তখন পার্বতী বলে, না না, আপনার তোমার নতুন কাকুর বাড়ি বলে কি হয়েছে, আমিও তো চাইবো না যে তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাও আর আমি একা একা এই বাড়িতে থাকি, সংসার করি। আমি চাই যে তোমাদের সবাইকে নিয়ে, তোমাদের সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে, আমাদের হাসি খুশি কিছু একসঙ্গে থাকবে। করছি তখন বলে, তুমি চাইবে বলেই যে এরকমটা হবে সে তো নয়, তোমার সাথে একসঙ্গে থাকবো কাটাবো সেটা তো নাও হতে পারে, তাই না? তুমি তো আগে বলেই এই বাড়িতে, তুমি বললেই এই বাড়িতে আমরা থাকতে পারবো না, সেটা তোমার চাওয়ার কোনো দরকার নেই। আর তোমার না চাওয়ার কোনো কিছু যায় আসে কিনা সেটা তো তোমাকে জানতে হবে, তাই না? তখন এই কথা শুনে পার্বতী অবাক হয়ে যায়। আর তখন ঠাম্মি বলে, করছি তুই বৌমার সঙ্গে এরকম ভাবে কথা বলছিস কেন? ঠিকই তো, এখন এই বয়সে যদি ও থান পাল্টাতে হয় তাহলে আমারও তো কষ্ট হবে। আমি তো ভেবেছিলাম যে এই বাড়ি থেকে যদি চলে যেতে হয় তাহলে কোথায় গিয়ে উঠবো, কোথায় গিয়ে থাকবো। বউ তো ঠিকই বলেছে, সবাইকে নিয়ে একসঙ্গে থাকবো, আমরা সবাই একসঙ্গে থাকবো। তখন কুর্চি বলে, হ্যাঁ মা, তুমি না অনেক কিছু করতে পারো না। তারপর পার্বতী মিঠিকে বলে, কই ফোন নাম্বারটা তো দিলে না। বর্ষা তখন বলে, কার ফোন নাম্বার গো? তখন পার্বতী বলে, আসলে তোমার নতুন কাকুর মানুষটা কোথায় গেল তাই একটু খবর নিয়ে দেখতাম। তখন দেখা যায় মিঠি বলে, আসলে ফোন নাম্বারটা দেইনি এমন কিন্তু নয়, আমি তো ফোন নাম্বারটা দিতেই চেয়েছিলাম, কিন্তু এক কথা গিয়ে আরেক কথায় গিয়ে নেওয়াই হলো না। যাক, বর্ষা দি যখন দিচ্ছে, একজন তো দিচ্ছে, একজন দিলেই হলো, নাম্বার তো একই। তখন বর্ষা বলে, দিন আমার কাছে, আমি ফোনটাতে নাম্বার নাম সেভ করে দিচ্ছি, কি নাম দেবো? তখন বলে হাজবেন্ড, হাজবেন্ড দিবেন। বর্ষা তখন বলে, হাজবেন্ড কেমন নাম? আর তখন বলে যে না না, এই যুগের কথার সঙ্গে না আমি তেমন একটা মানিয়ে নিতে পারবো না, হাজবেন্ড বলেই সেভ করে দাও। তখন কমলিনীকে দেখে কুর্চি তখন গিয়ে বলতে থাকে, আসলে নতুন দা নতুন দা বাড়ি ফিরছে না তো, তাই নতুন দার জন্য চিন্তা করছে, তাই ফোন নাম্বারটা নিল, ফোন করবে আর কি। তখন কমলিনী বলে, তোমার চিন্তা করার কোনো কারণ নেই ভাই, চলে আসবে, আধ ঘন্টার মধ্যেই চলে আসবে। তখন পার্বতী বলে, তোমার সঙ্গে কথা হয়েছে? তখন কমলিনী বলে যে হ্যাঁ, কথা না হলে কি আর বললাম কি করে। আর তখন দেখা যাবে পার্বতী বলে, যাক তাহলে আমি একটা ফোন করে দেখি। এরপর পার্বতী পার্বতী ফোন করলে নতুন আননোন নাম্বার দেখে ফোনটা রিসিভ করে আর বলে কে? আর পার্বতী তখন বলে, আমি আমি পার্বতী, তুমি কোথায় আছো? তখন নতুন বলে, কেন? এরপর বলে, না মানে অনেক রাত হয়ে গেল তো, তুমি তো এখনো আসোনি, তার জন্য ফোনটা করেছি আর কি, তুমি বাড়িতে যাবে না? তখন নতুন বলে, শোনো, তোমাকে না এই অধিকারটা আমি দেইনি যে তুমি আমাকে ফোন করবে, আননোন নাম্বার দেখে তুমি মানে আমি ফোনটা রিসিভ করেছি, কিন্তু খবরদার তুমি আমাকে আর কখনো ফোন দিবে না, আর আমার উপর একদম অধিকার ফলানোর চেষ্টা করবে না। তোমাকে আমি একদম বাবার বার বারবার করে বলে দিলাম। আর তখন এই বলে ফোনটা রেখে দিলে পার্বতী তখন সব কথাগুলো শুনে মনে মনে বলতে থাকে যে কি করে কমলিনী এটা করব। আর তখন এদিকে পার্বতী পার্বতী দেখা যায় কমলিনীকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোমার জন্য চিন্তা হবে না, আমি তোমার স্ত্রী, তাই তোমার জন্য চিন্তা হবে না, হবেটা কার জন্যে। এদিকে নতুন তো আগে থেকেই ফোনটা রেখে দেয়, আর কমলিনীর সামনে এমন ভাব করতে পারে করতে থাকে যেন সত্যিই নতুন এই কথাগুলো বলছে, সত্যি যেন পার্বতীকে খুব ভালোবাসে এমনটাই বোঝানোর চেষ্টা করে। এদিকে কমলিনী করছি তো চালাকিটা বুঝে ফেলে, আর চালাকি বুঝে উচিত শিক্ষা দেয়। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।